এই সুন্দর দৃশ্য পরিবেশ কেমন লাগলো? আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, বিশাল বড় একটি পার্ক, সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ। অনেক উঁচু থেকে নিয়েছি এই দৃশ্যটা। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে যেতে পারো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের সৌন্দর্য অনেক উঁচু থেকে নিয়েছি, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি চারপাশের প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। প্রিয় বন্ধুরা, এই যে সবাই আসছে এখানে, উপরে উঠছে দেখার জন্য। ওই যে দেখো কিভাবে নামতেছে, অনেক উঁচু, দেখতে পাচ্ছ বিশাল উঁচু, অনেকগুলো সিঁড়ি আছে। আস্তে আস্তে উপরে ওঠা লাগে, নিচে নামা লাগে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যেতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ দৃশ্যটা খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর পরিবেশ, শীতল বাতাস, সকালবেলার দৃশ্য, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য। বন্ধুরা ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যেতে পারো। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিশাল বড় এরিয়া নিয়ে পার্কটা। আশা করি অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ।